দিনহাটা মহকুমার পূর্ব পেউলাগুড়িতে নতুন ব্রিজ নির্মাণের দাবিতে দিনহাটা গিতালদহ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার দুপুর 12টা নাগাদ দিনহাটা গিতালদহ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে তারা। গ্রামবাসীদের অভিযোগ, বারংবার ব্লক প্রশাসন পাশাপাশি সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া নতুন ব্রিজ নির্মাণের আশা দিলেও এখনও পর্যন্ত নতুন ব্রিজ নির্মাণ হয়নি, যার ফলে অত্র এলাকার মানুষের যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে। সেই কারণেই যতক্ষণ না নতুন ব্রিজ নির্মাণের আশ্বাস পাকাপাকিভাবে দেওয়া হবে, ততক্ষণ তারা এই পথ অবরোধ চালিয়ে যাবেন, এমনটাই জানিয়েছেন তারা।
আজকে অবরোধের উদ্দেশ্য হলো এই 1 নম্বর ব্লক, 1 নম্বর এই বড় আটিয়াবাড়ি 1 নম্বর অঞ্চলের 243 নম্বর বুথ, পূর্ব পেউলাগুড়ি নামক স্থান এবং কিসামত 10 গ্রাম সংলগ্ন রাস্তার মধ্যে একটি কালভার্ট দীর্ঘ 5 বছর থেকে ভেঙে গেছে। সেই কালভার্টের সুব্যবস্থা হচ্ছে না, যার জন্যে আজকে আম জনতা সবাই মিলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। এই কালভার্টের জন্য জগদীশ বর্মা বসুনিয়াও এক এক করে দুইবার কথা দিয়ে গিয়েছেন এবং এডিও বিডিও এসেও কথা দিয়েছেন, কিন্তু আমাদের কাজ সুফল পাইনি, যার কারণে আজকে আবার পথ অবরোধ করতে বাধ্য হলাম। আর আপনারা সবাই জানেন, আপনারা তো সব কিছুই জানেন, একটা গ্রামের মধ্যে যদি কোনো রুগীর যদি অবস্থা খারাপ হয়ে যায়, কোনো অ্যাম্বুলেন্স যাতায়াতের কোনো ব্যবস্থা হচ্ছে না, এমনকি বাড়িতে মধ্যে যে কোনো দুর্ঘটনা আগুন দিয়ে হয়ে যায়, তার জন্যে ফায়ার ব্রিগেড ঢোকার মতো কোনো ব্যবস্থা হয় না। এই জন্য সবাই মিলে আমরা সবাই এক হয়ে, একত্রিত হয়ে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। যতক্ষণ আমাদের ফাইনাল আমাদের কথা দিবে না, ততক্ষণ আমরা পথ অবরোধ চলছেই চলবে। আমার নাম হলো মোহাম্মদ ইজারুল মিয়া।